একটা সূর্যের দিকে কতক্ষণ অপলক নয়নে তাকিয়ে থাকতে পারবেন? কতক্ষণ? ঘন্টা তিনে?
না না,
হ্যাঁ,
কয়েকদিন তাহলে যাইব।
আছে।
চার মিনিট বেটা, তুমি তিরিশ সেকেন্ড পারো কিনা এটাও তো আমার সন্দেহ আছে। অপলক নয়নে পলক না ফেলে তাকিয়ে থাকতে হবে। আমি আপনার দুই মিনিটেই ধরলাম, পাঁচ মিনিটেই ধরলাম। এই বাবারা মন দিয়ে শোনো, আপনি পাঁচ মিনিটই সেই সূর্যের দিকে তাকিয়ে থাকলেন, পাঁচ মিনিট। পাঁচ মিনিট তাকানোর পরে যখন নয়নের দৃষ্টি ঘুরাবেন তখন কি দেখবেন চোখে?
কালো
ঘোর অন্ধকার। অন্ধকারের বর্ণ কি?
কালো।
কালো। আরে কি হয়েছে? হয়েছে? আরে কার কি হয়েছে?
যাও হয়েছে।
এই যারা দে হরে কৃষ্ণ, মন দিয়ে শোনেন।
হ্যাঁ, আপনারা বলেন।
যদি বিশেষ কিছু হয় কমিটির দাদারা এসে আমাকে তো বলবে যে পাটটা বিশ্রাম রাখেন, বোঝেন নাই? তাহলে আপনারা চঞ্চল হচ্ছেন কেন? যাদের স্বজন প্রীতি তারা তো গিয়েছে, হ্যাঁ, তারা দেখবে। একটু মন দিয়ে শোনেন বাবা। তাই বাবা, এখানে আপনি একটা সূর্যের দিকে যদি আপনি কয়েক মিনিট নিরীক্ষণ করেন অপলক নয়নে, চোখের দৃষ্টি ঘুরালে আধার দেখেন, তাই না? গীতায় ভগবান বলছে, অর্জুন উবাচ একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগে, দেখবেন মন দিয়ে পড়ে। এই বাবা, চঞ্চল মনে কিন্তু শ্রবণ হয় না, মন দিয়ে শোনেন। গীতায় একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শনে অর্জুন উবাচ, অর্জুন বললেন, হে কৃষ্ণ, তোমার এই রূপ সংবরণ করো। বলছে না?
হ্যাঁ, বল।
কেন বলছে? হে কৃষ্ণ, আমি দেখিতে পাচ্ছি অনন্ত কোটি সূর্য একত্রিত করলে যে জ্যোতি আবার প্রকাশিত হয়, তোমার অঙ্গ হইতে সেই জ্যোতি প্রকাশিত হচ্ছে।
হরি বল, হরি বল,
তাহলে একটা সূর্যের দিকে তিন মিনিট তাকাইয়া চোখের দৃষ্টি ঘুরাইলে কালো দেখতেছেন, আর যার অঙ্গে অনন্ত রূপের অধিকারী, অনন্ত আলের আলোর অধিকারী, অনন্ত সূর্যের কিরণ যার মধ্যে প্রকাশিত, তার দেখলে কি দেখবেন?
হরি বল, হরি বল।
কালো।
কালো
আর আলো কোন ভজনে? আলো হলো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী, সেই গৌরবর্ণের কাঞ্চন বরণী শ্রীমতী রাধারানী কৃষ্ণের বামে এসে যখন দাঁড়ায়, ওই রাধার আলোতে কৃষ্ণ কালো আলো হয়ে যায়।
রাঙ্গরা আলো হয়ে গেছে।
হরি বল, হরি বল, জয় রাধে, জয় রাধে,
বুঝতে পেরেছেন? এই হলো তত্ত্বটা। শ্যামবর্ণ কেন? নীলাম্বরী শাড়ির জন্য। রাধারানীর যে শাড়িটা, শাড়িটা হলো নীলাম্বরী। এই কারণে এই তত্ত্ব ভেবে যে এই নীলাম্বরী শাড়িটার কালারটাই আমার গোবিন্দের অঙ্গে মেখে রেখেছে, যেন অঙ্গের দিকে তাকালে সেই আমার নীলাম্বরী শ্রীমতী রাধারানী বিনোদিনীর কথা গোবিন্দের স্মরণ হয়।
স্মরণ হয়।
বুঝতে পেরেছেন? এ হলো তত্ত্বগুলা। তাই এখানে আমার বৃন্দাবনে ব্রজগোপী বললেন, ও সখী, সখীরে, কেন বিধাতা ব্রহ্মাকে বললাম তার সৃষ্টি কাজ ভালো না?
কেন বললাম? এই কারণে বললাম, যিনি অনন্ত রূপের অধিকারী, তাকে দেখার জন্য অনন্ত নেত্রেরও দরকার ছিল। যিনি অনন্ত নেত্রের অধি অনন্ত রূপের অধিকারী, তাকে দেখার জন্য অনন্ত নেত্রেরও দরকার। বেঁচে বেঁচে বিধাতা ব্রহ্মা দিল কেবল দুটি আঁখি, তাহলে অনন্ত রূপের মানুষটাকে আমি কি করে দেখি এ দুটি নয়নে? দুটি নয়ন দিয়েছি ভালো কথা, তার মধ্যে আবার কৃপণতা বিধাতা ব্রহ্মা করলো। কৃপণতা কি? দুটি নয়ন দিয়েছে, তার মধ্যে পলক কেন দিল? এই পলকই আমাদের কাল হলো। রাসের আলোচনা ভাগবত খুলে দেখবেন, এই নয়নের পলক আমাদের জন্য কাল হলো। সখীরে, এই নয়নের পলক ফেলতে ফেলতে কৃষ্ণ অদৃশ্য হয়ে গেছেন, আমরা কৃষ্ণ হারা হয়ে গেলাম। কথা ঠিক কিনা? হ্যাঁ, তাহলে এই নয়নের পলক আমাদের কাল। তাই আমাদের নয়ন যেন আমাদের ভজনের কাল না হয় বাবা, জ্ঞানীর ইশারাই যথেষ্ট। এই নয়ন যেন আমাদের ভজনে কাল না হয়। দর্শনে কামের উদ্বেগ, গীতার ছয়টা রিপু, প্রথম রিপু কাম, এই দর্শনে যেন সেই কাম কামের উদ্বেগ না ঘটে, এদিকে একটু খেয়াল করতে হবে। তাই বলছে যে নয়ন দিয়েছ, পলক দিয়েছ কেন? অনন্ত রূপের মানুষটাকে দেখতে হলো অনন্ত নেত্রের দরকার ছিল। আবার তাকে দেখার জন্য কেন আবার পলক দিলে? এই পলকই আমাদের কাল হলো। পলক ফেলা মাত্রই আমার গোবিন্দ আমাদের সম্মুখ থেকে অদৃশ্য হয়ে গেছেন বাবা। এগুলো বৃন্দাবনের রাসের আলোচনা বাবা, ভাগবতে মন দিয়ে শুনবেন। তাই এখানে হে শ্রীধর, সংসারটা তো তোমার নয়। জগতে আসার সময় সংসার নিয়ে আসতে পারোনি, যাবার পথ সংসার নিয়ে যেতে পারবে না। তাই যাও, যেহেতু তুমি চেয়েছো তাই আমি দিব। আমি ভক্তদেরকে কথা দিয়েছি, গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের এগারো নম্বর শ্লোক, যে যথা মাং প্রপতন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম ভক্তানুবতন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। হে অর্জুন, যে ভক্ত যেভাবে আমার মনের আমাকে ভজনা করে, সেই ভক্তের সেই মনস্কামনা আমি পূর্ণ করি। তাই না বাবা? ভগবান পূর্ণ করে। তাই তোমার মনের বাসনা আমি পূর্ণ করবো। তাই শ্রীধরের মনের বাসনা ভগবান পূর্ণ করেছিলেন। আজকে সেই শ্রীধর শ্রীধর পণ্ডিত হয়েছেন। ছিলেন সবজি বিক্রেতা, মহাপ্রভুর কাছে তিনটি সবজি বিক্রি করতেন, কলা গাছের বাড়াইল, কলার থোর আর কচু শাক। আজকে এইগুলা বিক্রি কইরা মহাপ্রভুর সঙ্গ হইয়া শ্রীধর পণ্ডিত হয়ে গেছে গা। বুঝতে পেরেছেন? এই শ্রীধর পণ্ডিত। তাই শ্রীধর পণ্ডিত চৈতন্য চরিতামৃতে, চৈতন্য ভাগবত এগুলা পড়লে পাবেন লীলাগুলা। তাই এখানে আমার মহাপ্রভু বেছে বেছে তিনটি সবজি কেন নিলেন জানেন? হরে কৃষ্ণ। এই কলির যুগে জীবেরা অতি অতি দীন থাকবে, দরিদ্র থাকবে, কাঙ্গাল থাকবে, অর্থ সংকটে থাকবে। যদি অতি দরিদ্র লোক মনে করে যে আমি মহাপ্রভুর একটু সেবা দিব, মহাপ্রভুর একটু মহোৎসব করব, যাতে জঙ্গল থেকে এই তিনটা সবজি খুঁজাই না রন্ধন করে মহাপ্রভুর সেবা দিতারে।
আইনা দিতারে পেওয়া লাগে।
এই কারণে বাইসা বাইসা যেই সবজির কোনো মূল্য নাই ওই সবজি মহাপ্রভু প্রিয় কইরা থুইয়ে গেছে।
হরি বল। যাতে দিতারে।
কচু শাক জংলায় পাওয়া যায় না, টেয়া লাগে, থোর কলা গাছের বাড়াই, এটা ফেলে দেওয়া জিনিস জংলায় হয়।
হ্যাঁ, সব
আচ্ছা মহাপ্রভু বাইসা বাইসা তিনটা করলো আশ্রয়, প্রিয় করছে, কারণ অতি দীন দরিদ্র কাঙ্গাল ভক্ত যেন মহাপ্রভুর এই মহোৎসব করতে।
পারে।
দেখছেন ভজনগুলা কত সরল দিয়ে গেছে, কিন্তু আমরাই তো গরল।
হুম।